ধর্মবিশ্বাসী মানুষজনের পুজো দেওয়ার জন্য হাজার হাজার টাকা পাঠিয়ে প্রতারিত হচ্ছেন। আর এই বিষয় নিয়েই বেশ কিছুদিন আগে tarapith মন্দির কমিটির তরফ থেকে সিউড়ি সাইবার ক্রাইমে একটি অভিযোগের দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের পর কিছুদিন সেই বাড়বাড়ন্ত কম থাকলেও আবার কৌশিকী অমাবস্যার আগে মাথাচাড়া দিয়ে উঠেছে এই প্রতারণার চক্র। এইদিকে অসাধু চক্রের খপ্পরে না পড়ার জন্য আবেদন জানাচ্ছেন মন্দির কমিটি। মন্দির কমিটির স্পষ্ট দাবি, এরকম কোনো অনলাইনের মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা নেই। তারাপীঠের সবচেয়ে বড় উৎসব এই kaushikiamavasya। এই উৎসব মানেই তারাপীঠের লক্ষ লক্ষ ভক্তের সমাগম। প্রত্যেক বছর এই kaushikiamavasya তিথিতে কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটে। এই বছরেও কোনো অন্যথা হবে না। আর সেই কারণেই ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে গোটা tarapith চত্বরকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে।
ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারে আমাদের মন্দিরের নিজস্ব কোনো অনলাইনে পুজোর ব্যবস্থা নেই বা কোনো রকম মন্দির কমিটি থেকে এগুলো দেওয়া হচ্ছে না। আমরা প্রত্যেকে বলি যে চিরাচারিত প্রথা অনুযায়ী এখানকার ভক্তদের প্রত্যেকের কিন্তু পরিচিত সেবায়িত আছে। আমরা বলি সেই সমস্ত সেবায়িতদের মাধ্যমে ফোন করে তাদের নামগোত্র দিয়ে পুজো পাঠাই দেখ, কারণ অনেকে এই ভিড়ের জন্য kaushikiamavasya আসতে পারে না এবং তাদের নিজস্ব নিজস্ব সেবায় সেদিন পুজো দিয়ে প্রসাদ আশীর্বাদ তাদের জায়গায় পাঠিয়ে দেবে। আমাদের কিন্তু তারাপীঠে এই সিস্টেমটাই যে পরিচিত সেবায়তদের মাধ্যম দিয়ে কিন্তু পুজো সম্পাদন করে আসছে বছর পর বছর ধরে। ইদানিং দেখছি কিছু অনলাইনে পুজোর ব্যবস্থা এবার, কিন্তু কোনোভাবে কিন্তু মন্দির কমিটি এর সাথে জড়িত নয়। হ্যাঁ, এটা ভুয়োই তো হবে, কারণ আমরা মন্দির কমিটি যেখানে জড়িত নয়, কারণ আমরা একটা জিনিসের ওপর জোর দিই যে পরিচিত সেবায়তদের মাধ্যমে আপনারা পুজো পাঠান। এটা বারবার ভক্তদেরকে আমরা সচেতন করছি, কারণ আমরা ভুয়ো প্রচুর ওয়েবসাইট দেখছি, অনলাইন দেখছি, যেগুলো আমরা নিজেরাই জানি না। সেই জন্য সেবায়তদের মাধ্যমে পুজো পাঠান, মায়ের কাছে পুজো পড়বে এবং আশীর্বাদ প্রসাদ সেই সমস্ত সেবায়তরা তার ভক্তের ঠিকানায় পাঠিয়ে দেবে।